মায়াপুর ইসকনে বেড়াতে এসেছেন অথচ ইসকন চত্বরের মধ্যে কোনো রুম ভাড়া পাননি? কোনো চিন্তা করবেন না, আজ আমি আপনাদের এমন একটি গেস্ট হাউসের সন্ধান দেব যা ইসকনের সেবায়েত দ্বারা পরিচালিত এবং মন্দিরের খুবই কাছে। এখানে এসি এবং নন এসি দু রকমেরই রুম আছে, আর ভাড়াও কিন্তু খুব একটা বেশি না। তাই চলুন দেরি না করে আপনাদের দেখাই কোথায় আছে সেই গেস্ট হাউসটা।
মন্দিরের ঠিক কাছেই, মন্দির থেকে মোটামুটি 3-4 মিনিটের রাস্তা। এই যে রাস্তাটা যেটা সোজা চলে যাচ্ছে NH 12-এর দিকে সোজা চলে গেছে, এই রাস্তার ওপরই এই যে গেস্ট হাউসটা, জগন্নাথতলা গেস্ট হাউস, রাস্তার উপরই অবস্থিত। 2-3 মিনিট লাগবে এখান থেকে টোটোতে। খুব সুন্দর গেস্ট হাউসটা, যাই ভেতরে যাই দেখি। এই গেস্ট হাউসে ঢোকার পথ, যে গেস্ট হাউসের রিসেপশন। আমরা যে রুমটায় ছিলাম গত রাতে, এই রুমটা আমাদের কাছ থেকে 1000 টাকা নিয়েছে। তবে এটা নন এসি, এসি হলে এটা 1500 টাকা নেয়। রুমটা ভালোই, খারাপ না। বড় বেড, এই বেডে মোটামুটি তিনজন আরামসে শোয়া যাবে। এই বাথরুমে সবই আছে, গিজার টিজার যেগুলো থাকা দরকার। মোটামুটি ভালোই বাথরুমটা, খারাপ না। আর সবথেকে ভালো ব্যাপার, এখানে একটা সুন্দর একটা ব্যালকনি আছে। এই দেখুন ব্যালকনি, এই দেখুন সুন্দর একটা ব্যালকনি। আর এই যে রাস্তাটা যেটা বললাম, এই রাস্তাটাই সোজা চলে গেছে NH 12-এর দিকে। এই এসি রুমটা ট্যুর আপনাদের করিয়ে দিই। ওটা আগেরটা নন এসি দেখালাম, আর এটা হচ্ছে এসি রুম। এই যে দেখুন, ওই যে ওখানে এসি লাগানো আছে, এই যে ফ্যান আছে। রুমের সাইজ একই, এখানে বেসিন আছে, আর এই যে বাথরুম সবই আছে। নন এসির মতনই, শুধু এখানে এক্সট্রা একটা এসি লাগানো আছে। আর ওটার মতন এখানেও একটা এই যে ঝুল বারান্দা আছে, এই দেখে নিন বারান্দা, বেশ ভালো। আপনারা ফ্যামিলি নিয়ে আসলে নিরিবিলিতে খুব ভালোভাবে থাকতে পারবেন এখানে।
এই এসি রুমটির ভাড়া হলো 1500 টাকা।
আপনাদেরকে বলতে পারি যে যদি আপনারা ইসকনে বেড়াতে আসেন, যদি ইসকনের ভেতরে ঘর না পান তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। খুব সুন্দর জায়গাটা এবং খুব নিরিবিলি, একদম রাস্তার ওপরই এবং পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর। আমার যেটা মনে হয়েছে যে যে হারে মন্দিরের সামনে যে হোটেলগুলো আছে সেইগুলোতে বা যে গেস্ট হাউসগুলো আছে সেগুলোতে যা রেট, তার তুলনায় এটা ভ্যালু অফ মানি যাকে বলা চলে। রেট একদম রিজনেবল এবং সে তুলনায় ঘরগুলো খুব ভালো।
গেস্ট হাউসটির ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা ফোন করে বুকিং করতে পারেন। এই গেস্ট হাউসটা যেহেতু ইসকনের সেবায়েত দ্বারা পরিচালিত, তাই এই গেস্ট হাউসটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।